কাবাঘর এটা সাধারণ ঘর নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাবাঘর বরকতে ভরা, বরকতে ভরপুর কাবাঘর। যেই কাবাঘরের সামনে কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, নবী বলেন এই লোকটারে মহান আল্লাহ 1 লক্ষ ওয়াক্তের সওয়াব আল্লাহ তাআলা দান করে। এক রাকাত নামাজ পড়লে কাবাঘরের সামনে আল্লাহ তাআলা 1 লক্ষ রাকাতের সওয়াব দান করে। এই কাবাঘরের এত দাম। নবীজি বলেন, কাবাঘর এত বরকতে ভরা, কাবাঘরের দিকে কেউ যদি তাকায় থাকে, প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলা তার উপরে 20টা রহমত নাজিল করতে থাকে। কাবাঘরটার দিকে তাকায় থাকবেন, 20টা রহমত নাজিল হইতে থাকবে। রসুল বলেন, কাবাঘর কেউ যখন তোয়াফ করবে, তার উপরে প্রতি মুহূর্তে মহান আল্লাহ তাআলা 60টা রহমত নাজিল করে। কাবাঘর এত বরকতে ভরা, কাবাঘর এত বরকত। কাবাঘরের সামনে যাইয়া বান্দা বান্দি যখনই বলে, হে আল্লাহ, বাংলার জমিন সৈয়দের খোলা থেকে আসছি, এটা খোলা নরসিংদী, আল্লাহ বাংলার জমিন থেকে তোমার ঘর কাবাঘরের সামনে আসছি। কাবাঘরের সামনে দোয়া করে আল্লাহর কাছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের অর্থ হলো, আল্লাহ দুনিয়াতে আমাকে কল্যাণ দান করেন, পরকালেও আমাকে কল্যাণ দিয়েন, দুনিয়াতে আমাকে শান্তি এবং রহমত নাজিল করেন, পরকালেও শান্তিদায়ক জান্নাতের মেহমান বানাইয়েন। ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে আমাকে আপনি রক্ষা করেন।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, কোন পুরুষ কোন মহিলা আল্লাহ রাব্বুল আলামিনের ঘর কাবা ঘরের সামনে যখনই দোয়া করতে থাকে, আমার আল্লাহ তাআলা ডাক দেয় বলে, বান্দা, বাংলার জমিন থেকে রে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাবা ঘরের সামনে সে তুই আমার কাছে দোয়া করতেছ, আমি আল্লাহর বাড়িতে চলে আসছ, আমি আল্লাহর কাছে তওবা করতে আছো। এই বান্দা, আমি আল্লাহ তাআলা আমার ঘর সামনে রেখে তুই যখন ওয়াদা করেছিস, বান্দা আমি আল্লাহর কাছে এই কথা বলতেছিস, আমি আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ নাই, আমার সাথে কারো শরিক নাই। বান্দা, তুই যখন এই কথার ওয়াদা দিতে পারলি, আমি আল্লাহ ঘোষণা দিলাম, যা বান্দা, তোর জিন্দিগির সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিছি। কাবা ঘরের সামনে দাঁড়াইয়া আল্লাহর কাছে যা চায় তা আল্লাহ তাআলা কবুল করে নেয়। এমন একটা ঘর কাবা ঘর। Quran উল কারীমের আয়াতের ভিতর আল্লাহ বলেন, মুবারাকান, বরকতময় কাবা ঘর। এই বরকতের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম বলেন আরো আছে। আর একটা হলো মসজিদে নববী, মদিনার মসজিদ। এখানে যারা হাজী সাহেব আছেন, মদিনা গেছেন, মদিনার মসজিদে দেখছেন, মদিনার মসজিদে নামাজ পড়ছেন। রসুল বলেন, মদিনার মসজিদে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে, তাকে 50,000 রাকাতের সওয়াব দেওয়া হবে। মদিনার মসজিদের দাম অত, বরকতে ভরা। মদিনার মসজিদের পাশেই তো আমাদের নবীজির রওজা তাহার, রওজা শরীফ। আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন মদিনায় শুয়ে আছেন রওজাতে। রসুল বলেন, আমার রওজা যে লোকে জিয়ারত করলো, আমি নবী তাকে জান্নাতে নেওয়াটা ওয়াজিব হয়ে গেছে। নবীর রওজা যে জিয়ারত করলো, নবী বলেন তাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া আমার জন্য ওয়াজিব হয়ে গেছে। তাহলে মদিনাও বরকতের জায়গা।
বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, মদিনার মসজিদে কোন আল্লাহর বান্দা যখন আল্লাহকে ডাক দে, আল্লাহ বাংলার জমিন এটা খোলা, নরসিংদী থেকে আসছি, তোমার নবীর রওজা জিয়ারত করলাম, তোমার নবীরে তো কোনোদিন দেখলাম না। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দে বলে, বান্দা তুই বলতে আসো আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, তুমি আমার বন্ধুরে দেখো নাই? ও আমার বান্দা, আমার বন্ধু তোমার নবী আমার কাছে তোমার জন্য সুপারিশ করতেছি। নবীজি রওজা আতহারে, রওজা শরীফে উম্মতের জন্য এখনো কান্দে। আমার ভাইরা বন্ধুরা আমার, বরকতের 2 নম্বর গেল, 3 নম্বর জায়গা হলো মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে আছে। এই মসজিদের মধ্যে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 25,000 রাকাতের সওয়াব দান করে। মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস মসজিদ এত দামি যে কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে 25,000 ওয়াক্তের সওয়াব দান করে আল্লাহ তাআলা। এটা বরকতে ভরা। বরকতের 4 নম্বর, আব্বা আম্মার চেহারা। এ আয়াতের ব্যাখ্যার মধ্যে লিখে 4 নম্বর হলো মা বাবার চেহারা। কেউ যদি মা জননী আব্বা দুঃখিনীর চেহারার দিকে হাসি মুখে তাকায়, মায়ার নজরে তাকায়, রসুল বলে কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা তারে দান করে। আম্মা আব্বার চেহারার দিকে মায়ার নজরে তাকাইলে, ভালোবাসার নজরে তাকাইলে, আদর মাখা ভালোবাসা দিয়ে ডাক দিলে, মা বাপকে খুশি করতে পারলে কবুল হজের সওয়াব হয়।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই জন্যে মাহে রমজানুল মুবারক 2026 সালের ফেব্রুয়ারি মাস রমজান শুরু হবে। আমরা সবাই আল্লাহ তাআলার দরবার।